আসসালামু আলাইকুম, আমি Mohammad Khokon, S K energy solution থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে Growatt Solar inverter নিয়ে কথা বলবো। তো মার্কেটে একটি অপপ্রচার হচ্ছে কিংবা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, Growatt ইনভার্টারটি অরিজিনাল না ডুপ্লিকেট কপি, এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। তো মূলত এটি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমে বলে নিই, বাংলাদেশের সর্বপ্রথম এই Growatt ইনভার্টার আমরা নিয়ে আসছি। আমি যখন এমকে এমকে টেকনোলজিতে পার্টনারে ছিলাম তখন আমরা এই Solar inverter নিয়ে আসলাম সর্বপ্রথম দুই হাজার একুশ সাল। আমরাই মূলত এই Solar inverter টা নিয়ে আসছি, পর্যায়ক্রমে এটা প্রচার করেছি এবং বর্তমানে এখন অনেকেই নিয়ে আসতেছে। তার মানে এই নয় আমরা নিয়ে আসছি আমাদেরটা অরিজিনাল, এখন যারা নিয়ে আসতেছে তাদেরটা একটা ডুপ্লিকেট, তারা কপি মাল নিয়ে আসতেছে চায়না থেকে। বিষয়টা এমনটি নয়। এখন বর্তমানে বাংলাদেশে অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল। চলুন আমরা জেনে নিই অফিসিয়াল এবং আনঅফিসিয়াল কাকে বলে। তো আনঅফিসিয়াল যেটা, সেটা হচ্ছে Growatt কোম্পানি চায়না ডিস্ট্রিবিউটর থেকে ডিস্ট্রিবিউটর থেকে বাংলাদেশে অনেকেই নিয়ে আসতেছে, সেটিকে বলে আনঅফিসিয়াল। এখন অফিসিয়াল কোনটা? অফিসিয়াল হচ্ছে Growatt কোম্পানি বাংলাদেশে একজনকে ডিস্ট্রিবিউটর দিয়েছে Growatt Solar inverter বিক্রি করার জন্য, তাকে অনুমোদন দিয়েছে ডিস্ট্রিবিউটর। তো তার কাছ থেকে আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটাই হচ্ছে অফিসিয়াল। তো অফিসিয়ালের যে ইনভার্টারের সেটা সুবিধা সুবিধা হচ্ছে এইটা যে আপনার অফিসিয়াল প্রোডাক্টটা হয়তো একটু দাম বেশি, বাট আপনি যখন নেবেন তখন কি হবে, আপনার সার্ভিসটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার প্রবলেমে পড়েছেন, আমি আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, তো আমি আপনাকে সার্ভিস দেব এবং আমার মাধ্যমে আপনি Growatt কোম্পানিতে যেতে পারেন। Growatt কোম্পানি এটা দেখবে তাদের এটি বাংলাদেশের ডিস্ট্রিবিউটর থেকে পারচেস করা কিনা, তাহলে এটা আপনাকে যে কোনো প্রবলেম সমাধান করে দিবে। সাপোজ আপনি Growatt কোম্পানির ডিস্ট্রিবিউটর বাংলাদেশে এখন নেই, তারা এখন চলে গেছে চায়না, তো আপনি তখন কি করবেন, তখন আপনি আমাকে ধরতে পারবেন যে ভাই আপনার কাছ থেকে এটা প্রোডাক্ট কিনেছি, এই যে গ্রোয়াটের প্রোডাক্ট, আপনি আমাকে সার্ভিস দিবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং আসুন যে আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল যেটা সেটা হচ্ছে যারা এটা বাংলাদেশে নিয়ে আসে তারা নিজস্ব টেকনিক্যাল পার্সন ইঞ্জিনিয়ারদের আপনাকে সার্ভিস দিবে। এখন সে আপনার যে পার্টসটা প্রবলেম হয়েছে, ধরুন এমপিপিটি কিংবা কন্ট্রোল কার্ড, সে অন্য একটি মেশিন থেকে খুলে দিবে কিংবা চায়না থেকে এনে দিবে না জাপান থেকে এনে দিবে, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। এখন সে হয়তো চায়না থেকে নিয়ে আসছে দিতে পারে আপনাকে, কিংবা তার নিজস্ব টিম রয়েছে সে ওইটা দিয়ে আপনাকে সার্ভিস দিতে পারে।
এটা হচ্ছে এই পার্থক্য অফিসিয়াল আনঅফিসিয়ালের আপনার পার্থক্য। বাট প্রোডাক্ট কিন্তু জেনুইন, একই ফ্যাক্টরির একই অফিসের প্রোডাক্ট। একটি হচ্ছে মিডিয়া হয়ে আসছে, একটি ডাইরেক্ট আমরা পেলাম। তো দুইটি হচ্ছে যে জেনুইন প্রোডাক্ট, এটিও যেটা দেখতেছেন আনঅফিসিয়াল বলা হচ্ছে সেটিও জেনুইন প্রোডাক্ট, অফিসিয়াল সে যেটিও জেনুইন প্রোডাক্ট। বাট পার্থক্য হলো একটি আপনার যেটা সার্ভিস ইস্যু রয়েছে। আর এটি Growatt কোম্পানির খুবই ভালো প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বাংলাদেশে সর্বপ্রথম আমরা এটি নিয়ে আসছি, আমি আবারও বলছি। তো যারা মার্কেটিং করতেছেন অবশ্যই মার্কেটিং করবেন ভালোভাবে। তো মার্কেটিং করার সময় বলবেন যে আমরা অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করতেছি, বিস্তারিত বলে নেবেন যে আমরা ভাই আপনাকে সার্ভিস দেবো দুই বছর, আপনি টেনশন ফ্রি থাকবেন। তো কাস্টমারকে কনভিন্স করবেন এভাবে। তো অন্যেরটা কপি মাল, অন্যেরটা চায়না ভার্সন, আমাদেরটা গ্লোবাল ভার্সন, এইটা আসলে কোনো মানে মার্কেটিং এর পলিসি আমি মনে করি না। তো আরেকটা বিষয়, যারা পারচেস করবেন অবশ্যই যাদের কাছে পারচেস করবেন তাদের কাছেই প্রোডাক্টটি দিবেন, অন্যথায় অন্য জায়গায় যদি আপনি সার্ভিসে দেন তাহলে আপনি নিজে বিপদে পড়বেন এবং যার কাছ থেকে পারচেস করছেন তাকেও বিপদে ফেলবেন। তো আমাদের কাছে পাবেন, দেখা যাচ্ছে, দেখাও এটা, এই যে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট আটচল্লিশ ভোল্ট, এটি হচ্ছে আপনার ফাইভ কিলোওয়াট আটচল্লিশ ভোল্ট, এটি হচ্ছে আপনার সিক্স কিলোওয়াট আটচল্লিশ ভোল্ট সিস্টেম। এটি সবগুলো off grid hybrid solar inverter. এটি খুবই ভালো মেশিন। আপনার আমরা তো অনেক বিক্রি করেছি, ওয়ান পার্সেন্টও কমপ্লেন বলতে নেই। আপনি নির্দ্বিধায় যদি আপনার প্যারামিটারগুলি সুন্দরভাবে যদি স্থাপন করতে পারেন তাহলে নির্দ্বিধায় পাঁচ সাত বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার কোম্পানি তো আপনাকে দুই বছর ওয়ারেন্টি দিচ্ছে। আর আপনারা সবসময় প্রফেশনাল লোক দিয়ে এগুলি স্থাপন করবেন, ঠিকমতো ব্রেকার, সার্জ প্রোটেক্টর, কেবল এবং আনুষঙ্গিক আরও যা যা প্রয়োজন সব কিছু নিয়ম মেনে স্থাপন করবেন। তো আজ এ পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অফিসিয়াল আনঅফিসিয়াল বিষয়টা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।